আপনারা যদি আমার স্ক্রিনটাকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু জিরো ফলোয়িং করা আছে, আর এখানে ফলোয়ার্স আছে দুই দশমিক নাইন মিলিয়ন। আপনারা এরকম জিরো ফলোয়িং কীভাবে করবেন সেলিব্রিটিদের মতো? আপনারা এরকম জিরো ফলোয়িং করতে হলে আপনাকে সর্বপ্রথমে অফিসিয়াল ফেসবুক অ্যাপে চলে যেতে হবে। আর যদি আপনি ফেসবুক লাইটে চলে যান তাহলে কিন্তু সেই কাজটি করতে পারবেন না। সেই কাজটি করতে হলে অবশ্যই আপনাকে অফিসিয়াল অ্যাপে চলে যেতে হবে। আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে গেলাম। তারপরে আপনারা দেখতে পাবেন উপরে একটি থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের উপর টাচ করতে হবে। এই থ্রি ডট আইকনের উপর টাচ করে দেওয়ার পরে তারপরে এখানে একটি অপশন আছে সেটিং, এই সেটিং অপশনের উপর টাচ করে দেবেন। এই সেটিং অপশনের উপর টাচ করার পরে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসার পরে এখানে একটি অপশন পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এই জন্য এখানে দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। যদি আপনার এখানে প্রফেশনাল মোড অন করা না থাকে তাহলে কিন্তু আপনি সেই কাজটি করতে পারবেন না। তারপরে আপনি এই ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপর টাচ করবেন। ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট অপশনের উপর টাচ করার পরে একটি অপশন দেখতে পাবেন, তৃতীয় নাম্বারে একটি অপশন আছে। তৃতীয় নাম্বারে এই পাবলিক অপশনের উপর টাচ করতে হবে। এই পাবলিক অপশনের উপর টাচ করার পরে আপনি আপনাদের এখানে পাঁচটি অপশন আসবে। তারপরে আপনারা একবার নিচে আসবেন, একবার নিচে দেখতে পাবেন অনলি মি, এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পরে আমাদের এখন কিন্তু সম্পূর্ণ কাজটি করা শেষ। এখন আমি আপনাদেরকে অন্য আইডি দিয়ে কাজটি করে দেখাবো আমার কাজটি কি সম্পূর্ণ হয়েছে কিনা। আমি এখান থেকে বের হয়ে গেলাম। এখান থেকে বের হয়ে যাওয়ার পরে এখন এই আইডিতে এসে আমি আমার আইডির নামটি লিখে দেব। আইডি নামটি লিখে দেওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু জিরো ফলোয়িং করা আছে। এই দেখেন এখানে কিন্তু জিরো ফলোয়িং করেছি, আপনাদেরকে কিন্তু এটাই হচ্ছে প্রমাণ। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।